share bazar এ যারা বিনিয়োগ করেন বা করতে চান, তাদের মনে একটা প্রশ্ন মানে প্রায়ই ঘুরপাক খায়।
কোনটা ভালো, ব্লু চিপ স্টক নাকি গ্রোথ স্টক? এটা তো?
হ্যাঁ, একদম। কোনটা কার জন্য ঠিক? তো এই নিয়েই আজকে আমরা একটু আলোচনা করব।
আচ্ছা।
তো আজকের লক্ষ্যটা হল ব্লু চিপ আর গ্রোথ স্টক, এদের আসল চরিত্রটা কি, কি সুবিধা, কি অসুবিধা, আর কাদের জন্য কোনটা ভালো, এইগুলো একটু সহজ করে বোঝা।
বেশ ভালো আইডিয়া। শুরু করা যাক তাহলে।
আচ্ছা, তাহলে একদম গোড়া থেকে শুরু করি, মানে বেসিকটা একটু পরিষ্কার করে নিই। ব্লু চিপ স্টক ঠিক কি বোঝায় এটা দিয়ে?
ব্লু চিপ স্টক, দেখুন, সোজা কথায় বললে এগুলো হলো সেই সব কোম্পানি যারা মার্কেটে অনেক দিন ধরে আছে।
মানে পুরনো, প্রতিষ্ঠিত।
হ্যাঁ।
পুরনো বড় মাপের কোম্পানি, আর্থিকভাবে খুব শক্তপোক্ত, বছরের পর বছর ধরে লাভ করে আসছে।
আর ইনকার একটা সুনামও আছে নিশ্চয়ই। অবশ্যই। বাজারে এদের একটা ভালো পরিচিতি, একটা ব্র্যান্ড ভ্যালু আছে। আর এরা সাধারণত তাদের লাভ থেকে বিনিয়োগকারীদের নিয়মিত ডিভিডেন্ড বা লভ্যাংশও দেয়।
আচ্ছা, ব্যবসায় একটা স্থিতিশীলতা থাকে, এই তো?
ঠিক তাই। স্টেবিলিটিটাই এদের মূল আকর্ষণ।
বেশ। আর গ্রোথ স্টক, ওগুলো তাহলে কীরকম?
গ্রোথ স্টকগুলো একটু অন্যরকম। এরা হয়তো ব্লু চিপদের মতো অত পুরনো বা বিশাল নয় শুরু থেকেই।
কিন্তু খুব দ্রুত বাড়ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। খুব দ্রুত এদের ব্যবসার পরিধি বাড়ে। এরা সাধারণত খুব সম্ভাবনাময় সেক্টরে কাজ করে।
যেমন ধরুন টেকনোলজি।
হ্যাঁ, যেমন টেকনোলজি, ই কমার্স বা ধরুন বায়োটেকনোলজি, এই ধরনের নতুন নতুন ফিল্ডে।
হুম এদের ফোকাসটা থাকে গ্রোথের দিকে, মানে ব্যবসার প্রসারের দিকে।
একদম। ভবিষ্যতের বাজারের একটা বড় অংশ দখল করাই এদের লক্ষ্য। এদের কাছ থেকে বিনিয়োগকারীরা খুব দ্রুত রিটার্নের আশা করেন।
বোঝা গেল। তাহলে আসুন প্রথমে ব্লু চিপ স্টকগুলো নিয়েই একটু বিস্তারিত কথা বলি। এদের মূল আকর্ষণটা কোথায়?
অবশ্যই। সূত্র যেমনটা বলছে, ব্লু চিপ মানেই একটা ভরসা, মানে একটা প্রতিষ্ঠিত নাম আর আর্থিক ক্ষমতা।
শুধু বড় কোম্পানি হওয়াই তো যথেষ্ট না, তাই না? এদের ইতিহাসটাও গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ। এদের লম্বা ব্যবসায়িক ইতিহাস, এটাই প্রমাণ করে যে এরা নানা রকম অর্থনৈতিক ঝড়ঝাপটা, ধরুন মন্দা বা কঠিন সময়, এগুলোর মধ্যে দিয়েও টিকে থাকতে পেরেছে।
এবং লাভও করেছে।
হ্যাঁ, লাভজনক থেকেছে। এটাই তাদের সবচেয়ে বড় শক্তি, নির্ভরযোগ্যতা আর বাজারের আস্থা ধরে রাখার ক্ষমতা।
আর এই আস্থার কারণেই তারা ডিভিডেন্ড দেয়।
অনেকটা তাই। বিনিয়োগকারীদের একটা আস্থার প্রতিদান হিসেবে নিয়মিত ডিভিডেন্ড দেওয়াটা এদের কালচারের মধ্যেই পড়ে যায় অনেক সময়।
যদি কিছু উদাহরণ দেন, আন্তর্জাতিক আর আমাদের দেশের বাজার মিলিয়ে।
আচ্ছা, আন্তর্জাতিক বাজারে ভাবুন কোকাকোলা বা ধরুন জনসন অ্যান্ড জনসন।
এরা তো যুগ যুগ ধরে মার্কেটে নিজেদের জায়গা ধরে রেখেছে।
হ্যাঁ, এদের নাম তো সবাই জানে।
আর আমাদের দেশের বাজারে যদি দেখেন, তাহলে গ্রামীণ ফোন বা ধরুন British American Tobacco Bangladesh, Square Pharmaceutics, এদের কথা বলা যায়।
ঠিক, এদের ব্যবসার মডেলটা পরীক্ষিত, বাজারের একটা বড় অংশ এদের হাতে।
একদম। এখন এদের সুবিধার কথায় আসি, যা বিনিয়োগকারীদের টানে। প্রথম আর সবচেয়ে জরুরি হল স্থিতিশীলতা, স্টেবিলিটি।
মানে বাজারের ওঠানামায় এরা কম প্রভাবিত হয়?
ঠিক। যখন শেয়ার বাজারে খুব বেশি অস্থিরতা থাকে, মানে খুব ভলাটাইল, তখন দেখবেন এদের শেয়ারের দাম কিন্তু তুলনামূলকভাবে কম নড়াচড়া করে।
তার মানে মার্কেট খুব খারাপ হলেও এদের শেয়ারের দাম হয়তো অতটা পড়ে না?
হ্যাঁ, অন্য অনেক স্টকের চেয়ে কম পড়ে। এটা মন্দার সময় একটা সেফটি দেয়, একটা সুরক্ষার মতো কাজ করে।
আচ্ছা, এটা একটা বড় প্লাস পয়েন্ট।
দ্বিতীয়ত, নিয়মিত ডিভিডেন্ড। এটা থেকে একটা নিয়মিত আয়ের সুযোগ তৈরি হয়, যা অনেকের কাছেই খুব আকর্ষণীয়।
বাড়তি আয় হিসেবে, তাই তো?
ম তৃতীয়ত, এদের একটা লম্বা ট্র্যাক রেকর্ড থাকে। মানে অতীতে এরা কেমন পারফর্ম করেছে সেটা দেখে ভবিষ্যতে কেমন করতে পারে তার একটা আন্দাজ পাওয়া যায়।
মানে একটা প্রেডিক্টেবিলিটি থাকে কিছুটা।
কিছুটা তো বটেই। আর সব মিলিয়ে ঝুঁকিটা তুলনামূলকভাবে কম, লোয়ার রিস্ক।
হুম তাহলে এই স্থিতিশীলতা, ডিভিডেন্ড, কম ঝুঁকি, এগুলোই মূল আকর্ষণ।
মূলত তাই। বিশেষ করে যারা নতুন বিনিয়োগকারী বা খুব বেশি ঝুঁকি নিতে চান না, তাদের জন্য এটা ভালো অপশন।
তবে আপনি যে স্থিতিশীলতার কথা বলছেন, অনেক সময় তো দেখা যায় পুরনো বড় কোম্পানিগুলো নতুন কিছুর সাথে ঠিক মানিয়ে নিতে পারে না। মানে টেকনোলজি বদলাচ্ছে, বাজার বদলাচ্ছে।
ঠিক।
এই স্থিতিশীলতাই কি তাদের জন্য একটা সমস্যা হয়ে দাঁড়াতে পারে না? মানে তারা কি একটু ধীরগতির হয়ে পড়ে?
এটা কিন্তু খুব দরকারি একটা প্রশ্ন তুলেছেন। হ্যাঁ, এই ঝুঁকিটা অবশ্যই থাকে।
তাই না?
কিছু ব্লু চিপ কোম্পানি হয়তো তাদের পুরনো সাফল্যের ওপর ভর করে নতুন উদ্ভাবন বা বাজারের পরিবর্তনের সাথে তাল মেলাতে একটু স্লো হয়ে যেতে পারে।
সেক্ষেত্রে তো তাদের গ্রোথ কমে যাবে।
হ্যাঁ, তাদের দীর্ঘমেয়াদী বৃদ্ধি থেমে যেতে পারে, এমনকি কমতেও পারে। তাই ব্লু চিপ মানেই যে সবসময় নিরাপদ তা কিন্তু নয়।
তাহলে বিনিয়োগের আগে কি দেখা উচিত?
কোম্পানির বর্তমান অবস্থাটা কি, ভবিষ্যতের জন্য তাদের পরিকল্পনা কি, তারা নিজেদের ইন্ডাস্ট্রিতে প্রাসঙ্গিক থাকছে কিনা, এগুলোও খতিয়ে দেখা দরকার।
আচ্ছা, এটাই তাহলে তাদের একটা অসুবিধা বলা যেতে পারে, মানে স্লো গ্রোথ?
হ্যাঁ, এটাই একটা অসুবিধা। প্রবৃদ্ধির গতিটা ধীর হয়, শেয়ারের দাম বাড়ে, কিন্তু খুব দ্রুত না।
আর দামের ব্যাপারটা? এরা তো সফল কোম্পানি, শেয়ারের দাম কি বেশি থাকে?
সেটাও একটা বিষয়। যেহেতু এরা পরিচিত, সফল, এদের শেয়ার প্রায়শই ফেয়ারলি ভ্যালুড থাকে, মানে ন্যায্য দাম বা কখনো কখনো একটু বেশি দামেই বিক্রি হয়।
তাই খুব সস্তায় কেনার সুযোগ কম।
ঠিক, সুযোগটা কম মেলে।
বোঝা গেল। তাহলে ব্লু চিপ মানে দাঁড়াচ্ছে এক ধরনের নিরাপত্তা, নিয়মিত আয়ের সম্ভাবনা, কিন্তু খুব দ্রুত বড় লাভের আশা কম।
মোটামুটি এইরকমই।
অনেকটা কচ্ছপের গতির মতো, ধীর কিন্তু স্থির।
মানসিক শান্তিটা বেশি থাকে হয়তো।
হ্যাঁ, তুলনামূলকভাবে। দীর্ঘমেয়াদে সম্পদ গড়তে চাইলে আর খুব বেশি টেনশন না নিতে চাইলে এটা একটা ভালো বিকল্প।
বেশ, তাহলে এবার গ্রোথ স্টকের দিকে যাই। আগেই বলছিলাম, এরা হলো দ্রুত বর্ধনশীল খাতের তারা।
রাইট।
আন্তর্জাতিক বাজারে গুগল, অ্যাপল, অ্যামাজন বা ধরুন টেসলা, এরা তো চোখের সামনে উদাহরণ। কিভাবে এরা এত দ্রুত বাড়ে? এদের মূল শক্তিটা কোথায়?
এদের আসল আকর্ষণটাই হল হাই পোটেনশিয়াল রিটার্ন, মানে অনেক বেশি মুনাফা দেওয়ার ক্ষমতা বা সম্ভাবনা।
সেটা কেন? কারণ তারা নতুন ইন্ডাস্ট্রিতে কাজ করে?
হ্যাঁ, কারণ এরা ফিউচার ওরিয়েন্টেড, মানে ভবিষ্যৎমুখী, আর দ্রুত সম্প্রসারণশীল খাতে কাজ করে। ধরুন artificial intelligence, cloud computing, renewable energy বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং।
এই জায়গাগুলোতে গ্রোথের সুযোগ অনেক বেশি।
অনেক বেশি। ফলে এই কোম্পানিগুলোর আয়, মুনাফা এগুলো খুব দ্রুত বাড়ে, আর সেটাই তাদের শেয়ারের দামকে খুব দ্রুত ওপরের দিকে ঠেলে দেয়।
আচ্ছা, এর পেছনে কি ইনোভেশন বা নতুনত্বের কোনো ভূমিকা আছে?
অবশ্যই, এটাই আরেকটা বড় কারণ। এরা ক্রমাগত নতুন প্রোডাক্ট, নতুন সার্ভিস বা নতুন প্রযুক্তি বাজারে আনে।
যা গ্রাহকদের আর বিনিয়োগকারীদের দুজনকেই টানে।
ঠিক, একটা উত্তেজনা তৈরি করে বাজারে। এই উত্তেজনাই চাহিদা বাড়ায় আর শেয়ারের দাম বাড়াতে সাহায্য করে।
কিন্তু এই যে এত দ্রুত বৃদ্ধি, এত উত্তেজনা, এতে ঝুঁকিটাও কি অনেক বেশি? মানে আমার তো শুনে একটু রিস্কি মনে হচ্ছে।
ঠিক এইখানেই কয়েনের উল্টো পিঠটা। হ্যাঁ, ঝুঁকি এখানে নিঃসন্দেহে অনেক বেশি।
কেন বেশি? কারণ কি প্রত্যাশাটা অনেক হাই থাকে?
একদম। এদের যে উচ্চ মূল্যায়ন বা ভ্যালুয়েশন, সেটা দাঁড়িয়ে থাকে মূলত ভবিষ্যতের বিরাট সম্ভাবনার প্রত্যাশার উপর।
আর যদি সেই প্রত্যাশা পূরণ না হয়?
তাহলেই মুশকিল। ধরুন কোম্পানির আয়ের লক্ষ্য পূরণ হল না, বা নতুন কোনো প্রতিযোগী চলে এলো, বা ধরুন যে প্রযুক্তি নিয়ে কাজ করছে সেটাই হয়তো ক্লিক করল না।
তখন শেয়ারের দামে ধস নামতে পারে।
হ্যাঁ, বড় ধরনের পতন হতে পারে। আর বাজারের সাধারণ মন্দার সময়ও এরা ব্লু চিপদের চেয়ে অনেক বেশি সাফার করতে পারে।
ও, আর ডিভিডেন্ডের ব্যাপারটা? এরা কি ডিভিডেন্ড দেয়?
সাধারণত দেয় না।
দেয় না কেন?
কারণ লাভের পুরো টাকাটাই তারা আবার ব্যবসায় খাটিয়ে দেয়, আরও দ্রুত বাড়ার জন্য।
মানে রিইনভেস্ট করে পুরোটাই।
হ্যাঁ, ফলে ডিভিডেন্ড থেকে নিয়মিত আয়ের কোনো সুযোগ এখানে নেই বললেই চলে।
আচ্ছা, আর দামের অস্থিরতা, মানে ভোলাটাইলিটি?
সেটা তো এদের নিত্যসঙ্গী। মারাত্মক অস্থিরতা দেখা যায়। অল্প সময়ের নোটিশে দামে বিরাট ওঠানামা হতে পারে।
তাইলে গ্রোথ স্টকে বিনিয়োগ করাটা কি অনেকটা রোলার কোস্টার রাইডের মতো?
হা হা হা, চমৎকার বলেছেন। অনেকটা সেরকমই। উত্তেজনা আছে, উপরে ওঠার বিরাট আনন্দ আছে।
কিন্তু নিচে পড়ার ভয়টাও সবসময় থাকে।
একদম। এখানে বিনিয়োগ করতে হলে যেমন বাজারের ভালো জ্ঞান দরকার, তেমনি ঝুঁকি নেওয়ার মতো মানসিক জোর আর ধৈর্যও থাকতে হবে।
কারণ শর্ট টার্মে অনেক উত্থান পতন সহ্য করতে হতে পারে।
ঠিক তাই।
তাহলে এই যে দুই ধরনের স্টক, ব্লু চিপ আর গ্রোথ, একেবারে বিপরীত চরিত্র। একজন বিনিয়োগকারী কোনটা বেছে নেবেন, কিভাবে এই সিদ্ধান্তটা নেওয়া উচিত?
দেখুন, সূত্র যেটা বলছে এর কোনো বাধা ধরা উত্তর নেই। এটা আসলে পুরোপুরি নির্ভর করে ব্যক্তি বিনিয়োগকারীর নিজের পরিস্থিতির উপর।
কয়েকটা ফ্যাক্টর নিশ্চয়ই কাজ করে?
হ্যাঁ, মূলত তিনটে বিষয় খুব গুরুত্বপূর্ণ। এক নম্বর হল বিনিয়োগকারীর আর্থিক লক্ষ্যটা কি, মানে ইনভেস্টমেন্ট গোল।
তিনি কি জন্য বিনিয়োগ করছেন? অবসরের জন্য, নাকি বাড়ি কিনবেন, নাকি অন্য কিছু?
হ্যাঁ, দুই নম্বর হল তিনি কতটা ঝুঁকি নিতে স্বচ্ছন্দ, মানে তার রিস্ক অ্যাপিটাইট কেমন।
সে কি খুব সেফ খেলতে চায়, নাকি একটু রিস্ক নিতে রাজি আছে?
ঠিক। আর তিন নম্বর হল সময়, মানে টাইম হরাইজন। কত সময়ের জন্য তিনি বিনিয়োগ করছেন, এক বছর, পাঁচ বছর, নাকি বিশ তিরিশ বছর।
আচ্ছা, এই তিনটে বিষয়, লক্ষ্য, ঝুঁকি নেওয়ার ক্ষমতা আর সময়।
হ্যাঁ, এই তিনটের উপর ভিত্তি করেই সিদ্ধান্তটা নিতে হয়।
যদি একটা উদাহরণ দিয়ে ভাবি, ধরুন একজন তরুণ সবে চাকরিতে ঢুকেছে, বয়স কম, হাতে অনেক বছর সময় আছে।
হুম।
তার জন্য কি গ্রোথ স্টক বেশি ভালো হতে পারে? কারণ সে তো লম্বা সময় ধরে ঝুঁকিটা সামলে নিতে পারবে।
হ্যাঁ, সাধারণত এটাই ভাবা হয়। অল্প বয়স, লম্বা সময়সীমা আর যদি ঝুঁকি নেওয়ার মানসিকতা থাকে, তাহলে গ্রোথ স্টকের মাধ্যমে দ্রুত সম্পদ বাড়ানোর চেষ্টা করাটা একটা ভালো স্ট্র্যাটেজি হতে পারে।
কারণ সময়ের সাথে সাথে মার্কেট আপডাউন করলেও রিকভার করার সুযোগ থাকে।
ঠিক, কিন্তু তার মানে এই নয় যে সব টাকা একটা বা দুটো গ্রোথ স্টকেই লাগিয়ে দিতে হবে।
ও আচ্ছা, ডাইভার্সিফিকেশন এখানেও জরুরি।
এখানে আরও বেশি জরুরি, কারণ ঝুঁকিটা বেশি। পোর্টফোলিওতে বৈচিত্র্য আনাটা মাস্ট।
আর যদি উল্টো দিকটা দেখি, ধরুন কেউ রিটায়ারমেন্টের কাছাকাছি, তার মূল চিন্তা হয়তো ক্যাপিটালটা বাঁচিয়ে রাখা আর একটা নিয়মিত আয়।
হুম।
তার জন্য কি ব্লু চিপই সঠিক পছন্দ?
একদম। অবসরের কাছাকাছি সময়ে বা যারা খুব বেশি ঝুঁকি নিতে চান না, মানে কনজারভেটিভ ইনভেস্টর, তাদের জন্য ব্লু চিপ স্টকগুলো সাধারণত বেশি উপযুক্ত।
কারণ এখানে মূলধনটা তুলনামূলকভাবে নিরাপদ।
নিরাপদ, আর নিয়মিত ডিভিডেন্ড থেকে একটা আয়ের ব্যবস্থা হয়, যা অবসরের খরচ চালাতে সাহায্য করতে পারে।
বিরাট লাভের আশা কম, কিন্তু পুঁজি হারানোর ভয়টাও কম।
হ্যাঁ, তবে এখানেও কিন্তু বৈচিত্র্য জরুরি, মানে শুধু একটাই ব্লু চিপ কিনে বসে থাকাও ঠিক না।
রাইট, সব ডিম এক ঝুড়িতে না রাখা।
কখনোই না।
আচ্ছা, তার মানে বয়স আর লক্ষ্যের ওপর নির্ভর করে পছন্দটা বদলাবে। কিন্তু অনেক অভিজ্ঞ বিনিয়োগকারী তো দুটোই মিলিয়ে রাখেন পোর্টফোলিওতে, মানে ব্লু চিপও থাকে, গ্রোথও থাকে। এটা কেমন পদ্ধতি?
এটা খুবই জনপ্রিয় আর বেশ কাজের একটা পদ্ধতি। একে বলে ব্যালেন্সড অ্যাপ্রোচ বা ভারসাম্যপূর্ণ কৌশল।
এর সুবিধাটা কি?
সুবিধা হল আপনি দুই ধরনের স্টকেরই ভালো দিকগুলো পাচ্ছেন।
ব্লু চিপ স্টকগুলো আপনার পোর্টফোলিওকে একটা স্থিতিশীলতা দেয়, খারাপ সময় লোকসান কমাতে সাহায্য করে।
আর গ্রোথ স্টক?
আর গ্রোথ স্টকগুলো হাই রিটার্নের সম্ভাবনা তৈরি করে, মানে সার্বিক লাভটা বাড়াতে সাহায্য করে।
তাহলে পোর্টফোলিওটা ব্যালেন্স থাকে।
হ্যাঁ, কতটা ব্লু চিপ আর কতটা গ্রোথ থাকবে সেটা আবার সেই আগের তিনটে জিনিসের উপরেই নির্ভর করবে: বয়স, লক্ষ্য আর ঝুঁকি নেওয়ার ক্ষমতা।
বুঝতে পারছি। আচ্ছা, ওয়ারেন বাফেটের একটা কথা খুব শোনা যায় বিনিয়োগ নিয়ে।
হুম
একটি অসাধারণ কোম্পানি ন্যায্য দামে কেনা একটি ন্যায্য কোম্পানি অসাধারণ দামে কেনার চেয়ে অনেক ভালো।
হুম।
মানে কোম্পানির কোয়ালিটিটা আসল।
হ্যাঁ, বিখ্যাত উক্তি।
এই কথাটা ব্লুচিপ বনাম গ্রোথ স্টকের আলোচনায় কিভাবে ফিট করে?
বাফেটের এই ফিলসফিটা এখানে খুব প্রাসঙ্গিক। তিনি জোর দিচ্ছেন কোম্পানির গুণমান বা কোয়ালিটির ওপর।
মানে কোম্পানিটা কতটা ভালো।
হ্যাঁ, তার ব্যবসার মডেলটা কতটা টেকসই, ম্যানেজমেন্ট কেমন, তার প্রোডাক্ট বা সার্ভিসের চাহিদা বাজারে টিকবে কিনা, এইগুলো। তার কাছে কোম্পানির ভেতরের শক্তিটাই আসল। সেটা ব্লু চিপ না গ্রোথ, সেটা পরের কথা।
তাহলে ওয়ান্ডারফুল কোম্পানি ব্লু চিপও হতে পারে, গ্রোথও হতে পারে।
অবশ্যই, যদি তার ট্র্যাক রেকর্ড প্রমাণিত হয়, ব্যবসা মজবুত হয়, তাহলে ব্লু চিপ। আবার যদি ভবিষ্যতের সম্ভাবনা খুব উজ্জ্বল হয় আর ব্যবসার ভিত্তিটা শক্ত থাকে, তাহলে গ্রোথ স্টকও ওয়ান্ডারফুল হতে পারে। বাফেট দামের চেয়ে কোম্পানির কোয়ালিটিকে বেশি গুরুত্ব দেন।
তার মানে শুধু লেবেল দেখে লাভ নেই, কোম্পানিটা কেমন সেটা বিচার করতে হবে।
সেটাই তার দর্শনের মূল কথা।
এই পার্থক্যটা বোঝাতে একটা বাস্তব উদাহরণ দিলে কেমন হয়?
খুব ভালো হয়। ধরুন আজ থেকে দশ বছর আগে দুজন লোক বিনিয়োগ শুরু করল।
আচ্ছা।
একজন কিনলেন কোকাকোলার মতো একটা ব্লু চিপ স্টক, আরেকজন কিনলেন ধরুন অ্যাপল বা গুগলের মতো একটা গ্রোথ স্টক। যদিও এখন এরাও অনেক বড়, কিন্তু দশ বছর আগে গ্রোথ ফ্যাক্টরটা আরও বেশি ছিল।
ঠিক।
এখন যিনি কোকাকোলা কিনেছিলেন তিনি এই দশ বছরে কি পেলেন? হয়তো একটা স্থির ধারাবাহিক রিটার্ন, সাথে নিয়মিত ডিভিডেন্ড। তার বিনিয়োগ যাত্রায় খুব বেশি নাটকীয়তা ছিল না।
মানে শান্তশিষ্ট একটা গ্রাফ।
অনেকটা তাই। অন্যদিকে যিনি অ্যাপল বা গুগল কিনেছিলেন তার শেয়ারের দাম সম্ভবত অনেক অনেক গুণ বেড়েছে, কোকাকোলার চেয়ে অনেক বেশি রিটার্ন।
কিন্তু
কিন্তু তাকে এই সময়টায় অনেক বেশি অস্থিরতা সহ্য করতে হয়েছে। বাজারের ছোটখাটো খবরেও হয়তো দামে বড়সড় ওঠানামা দেখেছে, হয়তো কয়েকবার টেনশনে ঘুমও নষ্ট হয়েছে।
তার মানে আর্থিক ফলাফল আলাদা, কিন্তু মানসিক জার্নিটাও একেবারে অন্যরকম।
ঠিক তাই, দুজনের পথটা ছিল আলাদা।
আচ্ছা, ইনভেস্টমেন্ট মেন্টর কবিরের সূত্রে একটা ইন্টারেস্টিং জিনিস বলা আছে।
কি সেটা?
বলছে যে অনেক সময় দেখা যায় যখন মার্কেট খুব খারাপ অবস্থা থেকে ঘুরে দাঁড়ায়, মানে বড় পতনের পর যখন রিকভারি শুরু হয়, তখন ভালো মানের গ্রোথ স্টকগুলোই নাকি সবচেয়ে দ্রুত রিকভার করে।
হুম ও, তাই নাকি?
এটা তো একটু অন্যরকম শোনালো।
হ্যাঁ, আমরা তো ভাবি মন্দার সময় ব্লু চিপই ভরসা, কিন্তু সূত্র বলছে ভালো গ্রোথ কোম্পানির ব্যবসায়িক ডাইনামিজম বা গতিশীলতা তাদের দ্রুত ঘুরে দাঁড়াতে সাহায্য করে।
এটা একটা দারুণ পর্যবেক্ষণ। এটা প্রমাণ করে যে কোনো কিছুকে একেবারে সরলীকরণ করা ঠিক না।
মানে পরিস্থিতি অনুযায়ী স্ট্র্যাটেজি বদলাতে পারে।
অবশ্যই, বাজারের বিভিন্ন অবস্থায় বিভিন্ন ধরনের স্টক ভিন্ন আচরণ করতেই পারে। তাই অন্ধভাবে একদিকে ঝুঁকে না থেকে পরিস্থিতি বোঝাটা খুব জরুরি।
তাহলে এতক্ষণের যে আলোচনা হলো, তার মূল কথাগুলো যদি একটু গুছিয়ে নিই।
হ্যাঁ, নেওয়া যাক।
ব্লু চিপ স্টক মানে দাঁড়াচ্ছে
প্রতিষ্ঠিত কোম্পানি, স্থিতিশীল আয়, নিয়মিত ডিভিডেন্ড, ঝুঁকিটা তুলনামূলকভাবে কম।
হ্যাঁ, আর গ্রোথ স্টক মানে হলো
দ্রুত বাড়ছে এরকম কোম্পানি, হাই রিটার্নের সম্ভাবনা।
কিন্তু ডিভিডেন্ড সাধারণত নেই আর ঝুঁকি অনেক বেশি, সাথে দামের মারাত্মক অস্থিরতা।
একদম ক্লিয়ার।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, এক মাপ সব শরীরে লাগে না, এই ব্যাপারটা। মানে কোনো একমাত্র সঠিক উত্তর নেই।
বিনিয়োগকারীকে নিজেকে চিনতে হবে। ঠিক, নিজের আয়নায় নিজেকে দেখতে হবে, তার লক্ষ্য কি, সে কতটা ঝুঁকি নিতে পারবে, তার হাতে সময় কতটা। এইগুলো পরিষ্কার হলেই সে বুঝতে পারবে কোন রাস্তাটা তার জন্য ঠিক।
সূত্র নতুনদের জন্য একটা ভালো পরামর্শও দিয়েছে, তাই না?
হ্যাঁ, বলেছে যদি শুরুতে বুঝতে অসুবিধা হয় বা খুব বেশি ঝুঁকি নিতে না চান, তাহলে ব্লু চিপ দিয়ে শুরু করা যেতে পারে।
তারপর ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়লে?
হ্যাঁ, বাজার বুঝতে শিখলে, অভিজ্ঞতা বাড়লে তখন পোর্টফোলিওতে কিছু গ্রোথ স্টক যোগ করার কথা ভাবা যেতে পারে। এটা একটা কন্ট্রোলড উপায় শেখার সুযোগ দেয়।
বেশ, তাহলে ব্লু চিপ বনাম গ্রোথ স্টক, এই যে একটা চিরন্তন প্রশ্ন, তা নিয়ে আমাদের আজকে আলোচনা এখানেই শেষ করা যাক।
হুম।
মূল বার্তাটা মনে হয় এটাই যে বিনিয়োগের দুনিয়ায় সফল হতে গেলে আগে নিজেকে জানাটা খুব দরকারি। আপনার স্টাইল কি হবে সেটা আপনার পরিস্থিতি আর লক্ষ্যই ঠিক করে দেবে।
আলোচনা শেষ করার আগে আমি শুধু একটা প্রশ্ন সবার ভাবনার জন্য রেখে যেতে চাই।
বলুন।
আমরা তো ব্লু চিপ আর গ্রোথ স্টকের মধ্যে কোনটা বাছব বা কিভাবে মেশাবো তা নিয়ে কথা বললাম, কিন্তু এর বাইরে গিয়ে একজন বিনিয়োগকারী তার জীবনের বিভিন্ন পর্যায়ে, ধরুন যখন বয়স কম, যখন মাঝবয়সী বা যখন অবসরের কাছাকাছি, কিংবা ধরুন বাজারের বিভিন্ন অবস্থায়, যখন বাজার খুব তেজি বা যখন খুব খারাপ, তখন কিভাবে এই দুই ধরনের স্টকের অনুপাত বদলে বা কৌশল বদলে তার পোর্টফোলিওকে আরও কার্যকর আর সময়োপযোগী রাখতে পারেন?
ওহ, এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মানে এটা একটা কন্টিনিউয়াস অ্যাডজাস্টমেন্টের ব্যাপার।
ঠিক তাই, এটা একটা চলমান প্রক্রিয়া, যা নিয়ে ভাবাটা কিন্তু লম্বা দৌড়ে সফল হওয়ার জন্য খুব জরুরি হতে পারে।